নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসেই তৈরি হয়েছে লক্ষ্মী নারায়ণ যোগ এবং দু হাজার চব্বিশে রোজগার বাড়বে এই পাঁচ রাশির, যার ফলে এই পাঁচ রাশির অর্থের কোনো সমস্যা নাও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব, আর প্রতিটা ভিডিওতেই আমি বলছি আপনাদের কোন রাশি সেটি কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের যত বেশি কমেন্ট আসবে কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আমরা জানতে পারবো, আর সেই সমস্ত রাশির কখন খারাপ সময় কখন ভালো সময় এই সমস্ত কিছুর আপডেট যাতে টাইম মতো দিতে পারি সেই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার চব্বিশের শুরুতে লক্ষ্মী নারায়ণ যোগ গঠিত হচ্ছে। প্রকৃতপক্ষে ডিসেম্বরের শেষে শুক্র এবং বুধ বৃশ্চিক রাশিতে গমন ও বিরাজমান হতে চলেছে, যার কারণে লক্ষ্মী-নারায়ণ যোগ তৈরি হবে। এই কারণে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মেষ এবং কর্কট সহ পাঁচ রাশির জাতক জাতিকারা কর্মজীবনের সুবিধার সঙ্গে আকস্মিক আর্থিক লাভ পেতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক যে দু হাজার চব্বিশে লক্ষ্মী-নারায়ণ যোগ থেকে কোন পাঁচ রাশি উপকৃত হবেন। এই লক্ষ্মী-নারায়ণ যোগে জ্যোতিষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তবে এবছরের শেষে অতি শুভ লক্ষ্মী-নারায়ণ যোগ গঠিত হচ্ছে এবং এই যোগের প্রভাবে পাঁচ রাশি দু হাজার চব্বিশে প্রথম মাসে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আকস্মিক আর্থিক সুবিধা পাবেন। প্রকৃতপক্ষে পঁচিশে ডিসেম্বর শুক্র বৃশ্চিক রাশিতে গোচর করবে এবং একই সময়ে বুধ আঠাশে ডিসেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে থাকার কারণে লক্ষ্মী-নারায়ণ যোগ তৈরি হবে। এমন পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালটি পাঁচটি রাশির জাতকদের জন্য উপার্জন ও আর্থিক বিষয়ে খুব উপকারী হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান পাঁচ রাশি কারা। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর শুক্রের সমসপ্তক এবং সপ্তক দৃষ্টি পড়তে চলেছে। এমন পরিস্থিতিতে মেষ রাশির জাতকদের জন্য লক্ষ্মী-নারায়ণ যোগ খুব উপকারী হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার আর্থিক অবস্থা আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হবে। ব্যবসাতেও আপনি ইতিবাচক ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকে এই মহাসপ্তাহ আপনার জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি একটি ভালো ডিল পেতে পারেন, যার কারণে হঠাৎ করেই সুফল শুরু হতে পারে আপনার। তারপরে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘরে শুক্রের দৃষ্টি থাকতে চলেছে, যা আপনার সম্পর্কের জন্য খুব ভালো হবে। এই সময়ে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। সন্তান লাভের সুখের খবর পেতে পারেন। শিক্ষার সঙ্গে যুক্ত এই রাশির জাতকদের জন্য সময় খুব ভালো যাচ্ছে। এছাড়াও সঙ্গীত শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি খুব ভালো যাচ্ছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের প্রচেষ্টাও সফল হবে। তারপরে বলবো কর্কট রাশি। শুক্র কর্কট রাশি জাতক জাতিকাদের পঞ্চম ঘরে দৃষ্টি দেবেন। এমন পরিস্থিতিতে তুলা রাশির জাতকরা সুখ পাবেন। এছাড়াও এই সময়ের মধ্যে আপনার পারিবারিক জীবনের আগের চেয়ে ভালো হবে। আপনার পরিবারের সদস্যদের আপনার বন্ধন খুব ভালো হবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে, সঙ্গে সুসম্পর্কের সুফলও পাবেন। এছাড়াও আপনি আপনার মায়ের দিক থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বলবো তুলা রাশি। তুলা রাশি জাতকদের জন্য শুক্রের দৃষ্টি থাকবে দ্বিতীয় ঘরে, যার কারণে আপনি আত্মবিশ্বাস বৃদ্ধি দেখতে পারেন। আপনার মনোবল ভালো থাকবে। এই সময় আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি মহিলা এবং কর্মকর্তাদের কাছ থেকে সমর্থন পাবেন, পথ প্রতিপত্তি সুবিধা পাবেন। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার সুখবর উপায় বৃদ্ধি পাবে, সুখ ও শান্তি পাবেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো বৃশ্চিক রাশি। লক্ষ্মীনারায়ণ যোগে আপনি আকস্মিক লাভ পাবেন এবং বৃশ্চিক রাশিতেই গড়ে উঠেছে লক্ষ্মীনারায়ণ যোগ। আসলে শুক্র বুধ বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং এই রাশিতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। শুক্রের প্রভাবে বৃশ্চিক রাশির জাতকদের আকস্মিক আর্থিক লাভ হতে চলেছে। এই সময়ে আপনি পৈতৃক সম্পত্তির মাধ্যমে সুবিধা পাবেন। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে আপনি বিনিয়োগের মাধ্যমে লাভও পাবেন। তাই আপনি এই সময়ের মধ্যে বিনিয়োগ করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে লক্ষ্মীনারায়ণ যোগের ফলে এই পাঁচ রাশির বাড়বে আয় এবং আর্থিক উন্নতি প্রবল দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।